আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। স্বামী স্ত্রীর সম্পর্ক গভীর বন্ধুত্বের মতো হলেও কিছু বিষয় আছে যা সঙ্গীর সঙ্গে শেয়ার করলে তা সম্পর্কের মধ্যে অস্বস্তি বা সমস্যা সৃষ্টি করতে পারে। যা সঙ্গীর সঙ্গে শেয়ার করলে সম্পর্কের মধ্যে অস্বস্তি সৃষ্টি করতে পারে। যেমন এক নাম্বার, আত্মীয়দের গোপন সমস্যা। আপনার আত্মীয়দের কোনো গোপন সমস্যা যা আপনি জানেন, সেই কথাটি তাদের অনুমতি ছাড়া শেয়ার করা উচিত নয়। দুই নাম্বার, আগে সম্পর্কের কথা। আপনার অতীতের প্রেম বা সম্পর্ক নিয়ে অপ্রয়োজনীয় তথ্য শেয়ার করলে তা বর্তমান সম্পর্কে অবিশ্বাসের জন্ম দিতে পারে। তিন নম্বর, বন্ধু বা সহকর্মীর ব্যক্তিগত তথ্য। অন্যের ব্যক্তিগত বিষয় আপনার স্ত্রীর সঙ্গে শেয়ার করবেন না, এতে স্ত্রীর সঙ্গে আপনারও সম্পর্ক সৃষ্টি হতে পারে সমস্যার। চার নম্বর, অফিসের গোপন তথ্য। আপনার কাজের গোপন কৌশল বা তথ্য শেয়ার করলে তা পেশাগতভাবে সমস্যার কারণ হতে পারে। পাঁচ নম্বর, অপ্রয়োজনীয় সমালোচনা। তার স্ত্রী, পরিবারের, বন্ধুবান্ধবের বা পছন্দের কোনো বিষয় অতিরিক্ত সমালোচনা করবেন না, এতে স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। ছয় নম্বর, আর্থিক সমস্যা বা ঋণের অবস্থা। আপনার আর্থিক সমস্যা বা ঋণ সম্পর্কিত জটিলতা তাকে অযথা মানসিক চাপ দিতে পারে। তবে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সঙ্গীকে জানানো গুরুত্বপূর্ণ। সাত নম্বর, অন্য নারীর প্রশংসা। কোনো নারী সহকর্মী বা বন্ধুর অতিরিক্ত প্রশংসা করলে তা ঈর্ষা বা অবিশ্বাসের জন্ম দিতে পারে। আট নম্বর, তার শারীরিক বা মানসিক চাপ দুর্বলতা আসতে পারে। তার কোনো শারীরিক বা মানসিক সীমাবদ্ধতার কথা সামনে তুলে আনলে তা আত্মবিশ্বাসে সমস্যা সৃষ্টি হতে পারে। তার পেশাগত দক্ষতার বিষয়। তার কেরিয়ার বা পেশাগত দক্ষতা নিয়ে নেতিবাচক মন্তব্য করা সম্পর্কের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। দশ নম্বর, গোপন পরিকল্পনা। আপনার গোপন সঞ্চয় বা ভবিষ্যৎ পরিকল্পনা যা তাকে জানালে হলে ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। এগারো নম্বর, যৌন জীবন সম্পর্কে। যৌন জীবন নিয়ে অতিরিক্ত বিস্তারিত আলোচনা করা সম্পর্কের মধ্যে অস্বস্তি আনতে পারে।
বারো নম্বর, অতীতের গোপন ক্ষোভ। কোনো পুরনো ক্ষোভ বা কষ্ট স্ত্রীর কাছে বলা সম্পর্কের মধ্যে উত্তেজনা এবং মানসিক চাপ সৃষ্টি করতে পারে। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।